মশে দিলে না মশে।
টাকে টাকটা একটু চার্জ ফার্জ দাও বুঝলে।
এই সূর্য উঠবে এক্ষুনি চার্জ হয়ে
হ্যাঁ। মাছ
বড়।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বন্ধুরা পঞ্চমীর গ্রহণ, আর অনেকদিন পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আরেকটা কথা বন্ধুরা, আজকে কিন্তু খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, মানে ব্যবস্থা নেই বলতে কি অনেক রকম মেনু আছে, সবই দেখতে পাবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
ঘরে প্রেমের বাতি গুমুর কইরা নাচে, ভালোবাসা তা ঘরে
আহা, না না, অন্তর কাঁদে দুঃখ নামের ভাঙা ভাঙা কাছে।
মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম।
ওরে একটা মেডেল দে।
বাহ,
কিশোর কুমারটা একটু চুপ কর না। বুধো, চার ধরার কিন্তু উপযুক্ত টাইম হয়ে গেছে।
হুম, উপযুক্ত টাইম তো, বেশি আওয়াজ করলে হবে না, চাঁদি রাতে মাছ দৌড়বে এদিক দিয়ে সেদিক দিয়ে।
আর মাছ দেখতে পেলে কিন্তু আর পড়বে না, বুঝলো তো? এরকম খবর।
মামা আমার ভাটা লাগবে, ওই জোয়ার লাগবে কখন?
জোয়ার আজকে দশটা।
দশটায় জল অনেক সময় আছে হাতে।
দশটা।
তাহলে তাহলে তো প্রচুর টাইম তো হাতে।
এখন হাতে যা টাইম আছে হয়তো
মামা আজকে কি আমরা মানে ভাটাতে বসে ফেলে দেবো?
হ্যাঁ, ভাটাতেই বসে ফেলে দেবো, ভাটায় দিলি আবার
ভাটায় ভাটায় বসে চাদরে ভাটায় ভাটায় ফেলে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
হলো রেডি, টানিয়ে দিচ্ছি কিন্তু মামা সামনে।
তাই তো, চলো বুধো, থুত্তিরি মা মাছ দিও, চার কটা দিয়ে দিও, আর কিছু লাগবে না।
জয় মাতারা।
জয় মা তারা, মাছ দেবো আমার বড় বড় মাছ।
বন্ধুরা ফাইনালি আমাদের জাল পাতা কিন্তু কমপ্লিট, তবে লাইট মারা এখন বারণ আছে, কারণ লাইট যদি জ্বালাই মাছগুলো কিন্তু একটাও আসবে না।
সব চলে যাবে।
লাইটটা এখন বন্ধ করে রাখবো, জাল টানার সময় আবার দেখা হবে।
টাটা।
টাটা। বন্ধুরা জাল তো আমাদের এখানে পাতা আছে, আর আমাদের মঙ্গলবাই যাচ্ছে, যদি কটা চৈতনের চার পাওয়া যায়।
গায়ে ভালো করে তেল মেখে নিচ্ছি, সর্ষের তেল।
হ্যাঁ সরষের তেল মেখেছো? দেখি গন্ধ বেরাচ্ছে।
হুম, পুরো গায়ে তেল মাখি চপচপ হয়ে গেছে।
ঠিক আছে, এই এই পাশে পাশেই দেখবে যদি দু চারটে পাওয়া যায় তাহলে তো অনেকটা আগেই যাবে।
ওই লাইট অটো যাই দেখি করা পাই নাকি।
হ্যাঁ
জয় মা।
এখন বন্ধুরা মরানি পড়ে গেছে, যার জন্য কিন্তু খয়রা মাছের চাপটা একটু কম থাকবে, জলের টান যেহেতু কমে গেছে।
গেল একটা চলে গেল তো।
চলে গেল।
মামা মামা তোমার সাইডে একটা চারিদিকে
ও
চার তো ভালোই পাইছো আধা ঘন্টায়।
হ্যাঁ, সেই পেরি বুঝলে তো প্রায়।
তোরা দেখি
দেখবা এরকম করো, এই দেখো বেশ এক দেড়শো হয়ে গেছে।
ওই এক দেড়শো হয়ে যাবে না।
চলো দেখি এবারে আমাদের জালে কি হচ্ছে। জাল টানবো তো?
হ্যাঁ, জাল টানি না, জাল টানি না, ও জায়গায় দেখি কতদূর কি হচ্ছে, না হলে আবার অন্য জায়গায় যাচ্ছি।
হ্যাঁ জালটা টেনে নি, এভাবে এটা বেঁধে রাখি না, এই সব চৈতন্য সব বেরোয় যাবে এমনি।
হ্যাঁ, বাজিয়ে রাখো।
নাও আকাশ, মাছ তুলতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ দেখি টেনে দেখি, মাছ তো তুলবো, মরানি পড়ে গেছে বন্ধুরা।
ওই দেখো দেখো, প্রথমে চিংড়ি,
চিংড়ি
এ ভালো চিংড়ি বাঁধিছে।
সামনেরটা
প্রচুর চিংড়ি মাছ বাদ দিছে।
সামনেরটা বড়। সুদীপ তুমি উঠে আসো।
শুধু উঠে আসো, উঠে আসো। বুধো বুধো, ওই যে নিচে একটা, ওই দেখো।
হ্যাঁ এই একটা
হ্যাঁ বন্ধুরা কি বলবো, মোটামুটি চিংড়ির সাইজ আছে কিন্তু,
সুদীপ একটু দিয়ে দিলে যাতে যাও,
হ্যাঁ চিংড়ি মাছের সাইজগুলো খুব দারুণ সাইজ।
পুরো চোখা সাইজ। শুধু বসে যাও, বসে যাও, বসে যাও,
বেশি লেট করবো না, ঝপঝপ করে জালটা তুলি। আর এইখানে যদি চার না হয় আবার তো সামনে গিয়ে ফেলতে হবে আমাদের।
আবার সামনে যাই ফেলতে হবে।
আবার ফেলতে হবে।
চার মোটামুটি ধরতেই হবে।
সেটাই ওর মধ্যে
এটা হচ্ছে এখন আমাদের
ফাঁসে ফাঁসে চিংড়ি বাঁধছে।
সব ফাঁসে চিংড়ি বাঁধেছে,
অন্যদিন খয়রা টয়রা বাঁধে, আর আজকে ফাঁসে ফাঁসে চিংড়ি।
হ্যাঁ বড় কাজ, চার ধরা। খয়রার জাল ফেলে চিংড়ি মাছ। মরানি পড়ে গেলে জলের টান কমে গেলে তখন খয়রা মাছ অত চাপে পড়েও না।
খয়রা মাছটা তো চাপে পড়ে না।
সুদীপ ওই একটা চাওড়া থাকে গেছে, উজু উজু উজু
ভিতরে।
এই এই যে এই যে একটা, এই একটা,
ওরে দেখো বুধ ভাই দেখ রে।
চিংড়ি শুধু চিংড়ি বাঁধেছে রে।
এই আমিও ছাড়াতে বসে যাই নাকি?
হ্যাঁ তুমিও ছাড়াতে বসে
হ্যাঁ ছাড়া
সবাই মিলে ছাড়াই, চলো।
আসো আসো আসো। বন্ধুরা জাল টানা কিন্তু আমাদের হয়ে গেল, তবে মাছ কিন্তু পাইনি সেরকম, একদম
দিতে জল দিয়েছে
এই যে
সীমিত মাছ হয়েছে। দুশো অবশ্যই চার হতে পারে হার্ডলি।
দুশো বর্ষে, এখনো দুশো বর্ষে বাকি আছে।
হ্যাঁ আবার জাল, যে জাল ফেলতে হবে।
এবার গিয়ে গাছালে ফেলা হবে।
গাছাল গাছাল গেলে হয়ে
গাছ দিতে
হ্যাঁ চলো গাছাল ঘিরে দিই।
যাবে না? চলো।
বন্ধুরা চারের মাছ তো আমাদের আমরা সেরকমভাবে জোগাড় করতে পারিনি, তো এবারে সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা গাছাল আছে, তো সেই গাছালে বেশ বড় বড় সাইজের পার্শে মাছ টাছ পাওয়া যায়।
পার্শে মাছ দৌড়ায়, একটা দুটো এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ সেই গাছালটা এখন ঘিরবো, দেখি যদি ঠাকুর চায় তো তাড়াতাড়ি তো হয়ে যাবে চার।
হ্যাঁ
হয়ে যাবে, এবারে এবারে হয়ে যাবে খানিকটা।
হ্যাঁ উঠে দাও।
হ্যাঁ, দেবো।
এরকম মাছ দেখা যাচ্ছে পার্শে মাছ।
মাছ তো দেখা তো যাচ্ছে, জালে পড়লেই হয়। তাও
কীরকম পজিশন?
এখানে পায়ের ছাপ আছে,
হ্যাঁ হ্যাঁ,
নদীতে মামা এসছে। হ্যাঁ বড় কর্তা, বড় কর্তা এসছে। বন্ধুরা আমাদের এদিকে এসছে, এই পায়ের ছাপও দুটো একটা দেখা যাচ্ছে। দুদিন আগে আমাদের ওই পারে ছিল, এখন নাকি আবার এই পারে এসছে।
ওই তো ওই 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 যে নৌকোটা সামনে আছে, মাছ হচ্ছে, ওরা দেখেছে।
হ্যাঁ
ওটা দেখতে পাইছি
তো ওপারে, ওপারেও যাচ্ছে।
তো ওপারে ছিল তো।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা চারের মাছ কিন্তু আমাদের প্রায় হয়ে গেছিলো, তবে মঙ্গল ভাই ভেবেছিল অল্প কটা চারের মাছ কম পড়বে, তো জাল নিয়ে নামবে। শোনা গেল যে মানে বড় কর্তা এসছে আমাদের এখানে, নদীতে এসে নাম নিতে নেই, তাই জন্য নাম নিলাম না, তো আর নামবো না,
চলে এপারে নামবো না, ওপারে গিয়ে নামবো, আমাদের ওপারে।
ওপারে গিয়ে নামবো। হ্যাঁ হ্যাঁ। কিন্তু বন্ধুরা আমাদের চারের মাছ কাটতে বসে গেছি।
পুরো গোটা গোটা পাশে একেবারে।
হ্যাঁ জ্যান্ত একবারে, চারগুলো দারুণ চার হয়েছে। আর সত্যি যদি মাছ থাকে নদীতে তো এই চার খেতেই হবে। ও মামা চার হচ্ছে, চার হচ্ছে হচ্ছে।
তো হচ্ছে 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 একটা দুটো করে হচ্ছে।
আমাদের মঙ্গল ভাই কিন্তু বন্ধুরা চলে গেছে, ওই কিছু চার কম পড়বে যার জন্য গেছে। আর এই যে চার কাটা শুরু করে দিয়েছি, চার কাটাও রেডি।
আর এদিকে আমরা গেটিং।
এখানে পাঁচটা চিংড়ি কাটা আছে, আর এর ভিতরে আছে আমাদের চটগুলি।
আজকে চারটা ভালো হচ্ছে, রিমিক্স আর চিংড়ি মাছ, পার্শে মাছ, চৈতেন গুলে সব রকম মিলিয়ে আজকে চারটা আছে।
হ্যাঁ আর রিমিক্স চার, হ্যাঁ সব রকম আছে, আর সব কিন্তু নাম করা চার একদম।
একদম সব কটা চারই ভালো।
হুম,
আর টাটকা টাটকা চার তো।
হ্যাঁ একদম টাটকা চার তো।
আর মাছে যদি না খায় আগে দিয়ে বলে দিই আমরা খেয়েই ফেলবো টাটকা মাছ। কিছুদিন ভাই
দিলাম সব গাছে, বুঝলে বুধো?
হুম,
আজকের বুধ ভাইয়ের কপালে একটুখানি দুঃখ আছে, তুমি বুঝতে পারছো না কেন?
কেন? হ্যাঁ বুঝতে পারছি যে বসি ফেলার সময় চৈতন্য তো জড়াবে এদিক সেদিক, লাফায় লাফায় জম্পে জড়ায় এই মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, জম্মের জড়ায়। এই চৈতনের চারগুলো কিন্তু বন্ধুরা সকালবেলা যখন আমরা বসে টানবো তখনও কিন্তু জ্যান্ত থাকবে, মরে না।
জ্যান্ত থাকবে, মরবে না,
আর এর চারটা যে আমরা গাঁথি লেজে গেঁথে দিই, হুম, যাতে জ্যান্ত থাকে।
যাতে জ্যান্ত থাকে।
দেখো তো হয়ে যাবে তো?
হুম, যা আছে এইবার হয়ে যাবে, দেখো একদম।
হয়ে যাবে।
বুঝলে তো?
হ্যাঁ এইবারে হয়ে যাবে, আর হয়ে যাবে, হয়ে যাবে, আর লাগবে না মামা, অনেক হয়েছে,
তাহলে উঠে পড়ো, উঠে পড়ো মামা।
ঘামে স্নান হয়ে গেছি আমি।
অনেক।
উঠে আসো উঠে আসো, ঘেমে গেছে একদম
গরম লাগছে না?
চৈতন্য তো
চরের উপর হাঁটতে।
দুমবার হয়ে যায়
যারা হাঁটে তারা জানে কিরম ঠেহে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের জন্য না হোক অন্তত মঙ্গল ভাইয়ের জন্য আমাদের দশ হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিয়ে সবাই মিলে
একদম।
করে দেবে করে দেবে, একদম একদম করে দিতে পারতো।
দশ হাজার সাবস্ক্রাইব, তাই তো করে দেবে? বন্ধুরা সময় এখন রাত ঠিক দশটা বাজে, আর আমাদের কিন্তু বড়শি একদম রেডি হয়ে গেছে, আর আমরাও প্রস্তুত খেলার জন্য।
আমি মাঝিতে চলে আসছি।
একদম এইবার বড়শিটা ফেলে দেবো।
হ্যাঁ আজকে বন্ধুরা বৈশাল চেঞ্জ হয়ে গেছে, কারণ চৈতনের চার দেওয়া তো বুধ ভাইয়ের একটু ভয় হচ্ছে যদি জড়িয়ে যায়।
বড়শিগুলো কেটে
কান্নাকাটি বাধায় দিল তো এক চৈতেনে।
সুদীপ ভাই মারে দাঁড় টেনে টেনে ঘেমে গেছে। হ্যাঁ নদীতে আসলে যেন খিদে পায় খুব ঘন ঘন, তাই না?
চাপে কি দেবো
বিশাল খিদে পেয়েছে।
টাইমও দেখতে দেখতে চলে যায়
হ্যাঁ টাইমও দেখতে দেখতে চলে যায়, বাড়িতে থাকলে দশটা রাত দশটা মোটে বাজে না,
বাজে।
না,
আর এখানে দশটা বুঝতেই পারলাম না কখন দশটা বাজে।
আসলে কি বলতো, নদীর ভিতরে কাজ কাজ করতে থাকি তো, আর সে কাজ করতে করতে না সময়ের দিকে কারোর খেয়াল থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়ি থাকলে ঘন ঘন ঘড়ি দেখি,
খেয়াল থাকে না, ঠিক ঠিক ঠিক, ঘড়ি দেখি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
ঘড়ি ফোন থাকে হাতে।
ফোন থাকে, ঘড়ি থাকে।
সবসময় হাতে থাকে না। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা ছিল যে বড়শিটাকে একটু কুল থেকে ফেলবো, কিন্তু কুলে সব জায়গায় জাল দেওয়া, আগা মাথা কুলে জাল দেওয়া। আমাদের বড়শি কি করবো বন্ধুরা, মাছ গাং থেকে বড়শি ফেলছে। কপালে থাকবে থাকলে মাছ এমনি বাঁধবে, জল থাকলেই মাছ বাঁধবে।
জল যেখানে মাছ।
হ্যাঁ মাছ সেখানে। মঙ্গল ভাই হলো তাহলে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত হলো।
প্রচুর টাইম লেগে গেল আজকে কিন্তু বসে ফেলতে।
বাবা প্রচুর টাইম লেগে গেছে, এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছে।
এই চৈতন দিয়ে গাঁথা তো
দশটা দিয়ে শুরু করেছি, এখন সাড়ে এগারোটা বাজতে যায়।
থুড়ি থুড়ি মা থুড়ি বুড়ি মাছ আসপা ঝুড়ি
হ্যাঁ,
হ্যাঁ
ঝুড়ি
মন্ত্র দিয়ে দিছো?
হ্যাঁ
মন্ত্র দিয়ে দাও।
খাওয়া খুলে গেছে আজকে মাছ।
কি কি গেল আজকে তো বুধ ভাইয়ের মানে ভাত টাত বাইরে দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
না
বুধ ভাই তোমার আজকে ভাত বাইরে দিতে না।
যাত্রা সে বাড়ি খাও।
তোমরা সব বাড়ি থেকে ভাত নিয়ে এসো, হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাত্রা সে গাবলায় খাইয়ে নেবে। মঙ্গল ভাই আমরা বসে তুলবো কটার দিকে?
বুঝো
ওই রাত তিনটে।
তিনটে।
বুঝো, হ্যাঁ কোথায়
এখন বন্ধুরা বসে ফেললাম, আমরা কিন্তু বসে টানবো রাত ভোর রাত তিনটের সময় উঠবো। তিনটে থেকে বসে টানবো, তিনটে থেকে ছটা, ছটার মধ্যে টানা কমপ্লিট।
হুম, টানা কমপ্লিট হয়ে যাবে সকালবেলা, টানা কমপ্লিট যাবে ছটা থেকে সাতটার মধ্যে সকাল।
হ্যাঁ যা জয় মা, মাছ দিও।
না গ্রাফিটা ফেলে দাও।
আচ্ছা এবারে খাওয়া দাওয়ার পর্বে আগানো যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ
হেভি খিদে পাইছে, পেটের ভিতরে বন্ধুরা কিচ্ছু নেই, জল খেলে গলা অব্দি ডুবে যাচ্ছে। হ্যাঁ আমাদের বুধ ভাইয়ের বাটি ওপেন হচ্ছে, আনবক্সিং হচ্ছে।
আনবক্সিং হচ্ছে খাবারের এটা। টান টান।
সকালে তো খয়রা মাছ ধরতে গেছিল, বেশ ভালোই মা ভাগ্নে।
এই দেখো আজকে কি নিয়ে এসেছি বাড়ি থেকে, দেখো খয়রার ঝোল,
আয় বেরিয়ে আয়।
আহা সর্ষে দিয়ে করেছে নাকি?
সর্ষে হালকা সর্ষে দিয়ে খয়রার ঝোল।
সেন্ট বেরাচ্ছে গো, ঢাকনা খুললে করে নৌকার ভিতরে ভরে গেল।
সুদীপ ভাই তুই কি নিয়ে আসিস বাড়ির থেকে?
আমার শুধু ভাত।
শুধু ভাত নিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ এই তো আবার সবাই ভাগাই জবাই খেয়ে নেবো।
মিথ্যে কথা, মাংস মাংস নিয়ে আসিস তো?
না না,
এই প্রোটিন যুক্ত জিনিস নিয়েছি।
এ ওটা আমার এদিকে দে, আমার আলু ভাজা দিছে।
আলু পোস্ত, কি আলু পোস্ত এটা?
পোস্ত না রে, দুপুরে তরকারি ছিল না, তার নদীতে যাবো বলে আলু ভাজে দিচ্ছে চাকা চাকা করে।
ওটা তোর না, প্লেট চেঞ্জ হয়ে গেছে,
সোজা সোজা দেখি।
প্লেট চেঞ্জ হয়ে গেছে।
না পরিষেবা ভালো, রাখো সাইডে রাখো।
ঠিক আছে, এই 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 সাইডে রাখো বোধ।
আজকাল বন্ধুরা খাওয়া দাওয়া করতে করতে ভুলে গেছিলাম যে ক্যামেরাটা অন করতে হবে, তাই না? প্রচুর খিদে পেয়েছে।
একদম চারদিকে নতুন নতুন আইটেম।
যাই হোক মেনু এক এক করে শোনো না। আমাদের শুভেন্দু ভাই বাড়ি থেকে দুধ নিয়ে এসছে, চিনি সব নিয়ে এসছে, দুধ দিয়ে ভাত মাখিয়েছে।
বাড়ি কেউ নেই না, তরকারি রান্নার লোক নেই।
এই যে সুদীপ ভাই, আ মাছ আলু
এই যে বাকিটা কালেকশন আলু, বাকিটা কালেকশনের উপর দিয়ে চলেছে।
লঙ্কা
কালেকশনে কালেকশনে সবার।
চেনা হলো। আমি তো নিয়েছিলাম খয়রা মাছের ঝোল আর ভেন্ডি ভাজা।
ভেন্ডি ভাত তো মারা হয়ে গেছে।
ভেন্ডি ভাজা মারা হয়ে গেছে, এবার যাবে আমার খয়রাটা।
আহারে,
আহারে
ও আকাশ, তুমি কি নিয়ে আইছো?
আমি আলু ভাজা, কাঁচা লঙ্কা, তারপর তো কালেকশনের মাল পাবো কত।
এনে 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 তুই একটু নে।
ওই দেখো আবার পেয়ে গেছি। হ্যাঁ তে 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 তে
মঙ্গলে কি খয়রা মাছ তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আহ ঠিক আছে একদম।
এই ভাগা জোয়ায় খাওয়ায় মজা আলাদা।
হ্যাঁ দারুণ দারুণ, মানে খাওয়াটা বেশ অনেক রকম টাইপের হবে নাকি?
ওর তরকারি নিয়ে টান পড়বে, এর তরকারি নিয়ে টান পড়বে।
একটু নে।
আমি কিন্তু খাই নিলাম,
হ্যাঁ হ্যাঁ সবাই খাওয়া দাওয়া করে নাও, সব রকম খাওয়া দাওয়া।
কত রকম খাওয়া দাওয়া হচ্ছে আজকে? তাহলে আইটেম কত রকম হচ্ছে আজকে?
আজকে কষ্টটা কমে কিন্তু খুব আনন্দ হচ্ছে, কারণ এই এতক্ষণ কিন্তু এই রান্না বান্না করতে গেলে সে প্রায় রাত প্রায় দুটোর।
বারোটা এক, এই বারোটা কোথায় এখন তো মানে সাড়ে
হ্যাঁ অনেক অনেক হয়ে যেত।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটা।
এগারোটা বাজে।
হ্যাঁ সাড়ে এগারোটা বাজে, খেতে খেতে একটা বেজে, মানে আর কিছুই হতো না আজকে।
একটা দুটো বাজে।
হ্যাঁ যাই হোক এটাই ভালো হয়েছে।
খাই দাই উঠে বসির ধারে আসতে হবে।
হ্যাঁ ভালো হয়েছে, বাড়ি থেকে ভাত তরকারি নিয়ে এসেছি। যা হোক সবার পেটটা শান্তি দিয়ে আমরা একটু শুয়ে পড়ি, তারপরে বসে টানবো। বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে খাওয়া দাওয়ার পর। ঠিক
ততক্ষণের জন্য টাটা।
হ্যাঁ টাটা, আবার টাটা।
টাটা।
গুড মর্নিং বন্ধুরা, এখন সময় ঠিক সকাল চারটে দশ বাজে। আর এই সবেমাত্র উঠলাম সবাই, উঠে চোখ মুখে জল দিলাম, যাচ্ছি এখন বড়শি টানতে।
আমি এখনো মুখ ধুতে পারি।
বড়শি টানা শুরু করবো ওই মাথা থেকে, এই বড়শির এই মাথার শোল কিন্তু এই, আর টানা শুরু করবো ওই মাথা থেকে, কারণ জল লেগে যাবে এক্ষুনি আবার।
কি একটা ঘুম দিলাম, ছোট্ট খাট্টর ভিতরে একটা সুন্দর একটা ঘুম হলো, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ঘুম তো হলো সারা রাত ওই জল ছেঁচার।
আর মশাই কামড়,
হ্যাঁ আর মশাই কামড়।
মশা তো একটুখানি হবে, কারণ এই গরমের সময়।
হ্যাঁ রাতে দু প্যাকেট ধূপকাঠি লাগলো মশার এক রাতে।
ওটার কথা ছিল তিনটের সময়, হ্যাঁ সে ভোর পাঁচটার সময় উঠেছি।
হ্যাঁ
কিন্তু কালকে ঘুমাতে দিলে না মশাই।
একটু টাকে একটু টাকটা একটু চার্জ ফার্জ দাও বুঝলে।
এই সূর্য উঠবে এক্ষুনি চার্জ হয়ে যাবে।
হ্যাঁ এক করে চার্জ শুরু হয়ে যাবে।
চল তো চলে আসলো মামা করে সকাল সকাল টানো।
সকাল সকাল মাছ তোলো কি বুঝো ভাই?
হ্যাঁ, সকাল সকাল মাছ তোলো।
সকাল সকাল মাছ তোলো, মাছ দেখে একবার শুরু।
একটা ফুটুর ফুটুর পড়লো দেই।
এটা কি খুটুর খুটুর করতেছে?
বাহ, ভোলা মাছ দিয়ে শুরু হলো
প্রথম বউনি ভোলা।
থুরি থুরি। সকালবেলা ভোলা মাছ দিয়ে শুরু করলাম।
না না, সাদা শাক
সকাল সকাল সোনার দলা উঠে আসলো বন্ধুরা।
সোনার দলা উঠে এসছে।
কত সুন্দর কালার। দেখ
দাও ক্যাচিং।
না না সুদীপ ভাই যায় না জানো
তোলো এবার একটু একটু সাইজ দেখে তোলো।
মামা। এই যে তুমি তোলা শুরু করলে, এবার আস্তে আস্তে তোলো।
হ্যাঁ,
কোথায় কোথায় কি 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 সোনা মনে হচ্ছে।
ছোট ভাই ছোট ভাই আরামসে আমার গায়ে। ও তেরি,
কি বললাম
সেই মোটা ভাই,
সত্যি এই মাছটাই তাহলে ঘোর দিচ্ছিল তখন থেকে।
সেই মোটা
রেখে দি।
কি সাইজ! ও বাবা, এ বলে রাখি দি।
হ্যাঁ,
হ্যাঁ তা রাখো, তাহলে তুমি
ছাড়ি দাও।
দারুন দারুন,
ছাড়ি দেবা।
এই আস্তে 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 আস্তে।
দুটোই সোনালি রঙের মাছ।
আর আছে
এই আমার একটা কি আছে কোটে বলে
এটা কি একটা আছে কোটে বলা
ওই আটা কোটে বলা,
আচ্ছা, নিচে আর একটা কিসে বাজে উঠতেছে মনে হচ্ছে।
নে, কি একটা বাজে
দেখো
দেখো আবার তাহলে শোনা ভাই,
উঠতেছে দেখো তো।
একটা কান মাগুর করে উঠে নাকি।
হ্যাঁ
আবার শোনা বাইনটা
বুঝতে ভাই, সোনা বাইনটার মানে সাইজটা দেখো, এই এই মোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা সাইজের একেবারে।
কুটুর কুটুর করে কেটে দে। ভাই মামা কুটুর কুটুর করে।
মামা তো বললো যে খোর দিচ্ছে,
এই দেখো
এই দেখো তেলকুয়ে তেলকুয়ে।
কিসে খোর দিচ্ছে? ভোলা বল। আর তোমার হাতে কি তেল কই?
বাচ্চা কুটে ভোলা।
সুদীপ ভাই এ দেখ আর একটা সোনার দল আসলো।
দিয়ে দাও ক্যাচি। সোনার দলা তুলতেছি, কিন্তু রূপোর দলা তো আসে না, বড় বড় রূপোর দলা তো আসার কথা।
সেটাই তো, বড় বড় রূপোর দলাগুলো তোলো, সাদা সাদা আমার যে Diamond fish.
হ্যাঁ, ডায়মন্ড ডায়মন্ড গুলো তোলো।
এই যে
কত বড়,
কি হয়েছে মামা? কি নাকি আইছে একটা,
তোলো তোলো
আচ্ছা, টান দিল তো।
তোলো।
কি একটা টান দিল বললো মামা।
এই দেখো একটুখানি বাইরে রয়েছে।
এই শোনা, এই
শুধু ওইখান থেকে বসি ছাড়ানো আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা বসি দিয়ে সুদীপ ভাই রে। আরামসে আরামসে। আহ ব্যাস বাইরে গেছে, আর কেটে মিথ্যে করা লাগছে না।
বাহ, এই বাদামগুলো দারুণ, ফাটাস করে বাইরে হবে। এ বাবা, এইটা বাইরে রয়েছে।
ওর মুখের বসে ছাড়াই গেছে।
মুখেরটা ছাড়া গেছে, এটা বাঁধা ছিল ওইটা ধরে রাখেছে।
ও তো কম টানাটানি করেনি না।
মরে গেছে নাকি? নাকি
না কি মনে করতেছো?
না না, জ্যান্ত।
হাতটা দাও ওর গালে, টের পাই যাবা। মরে গেছে। এই দেখো ডানা ফুল
শিটকি
পুরো এক
হচ্ছে, দেখো
দিয়ে পড়ে রয়েছে তাই না?
নাড়া দিলে ঝাটকা দিলে কিন্তু বেরোয় যাবে।
আর দুই বন্ধু দিয়ে দাও।
যাও।
ওরা দুজন এবার কামড়া কামড়ি করুক।
ওরা দুজন এবার বাহ, জোরের মাছ বলতে বলতে সুদীপ ভাই চলে আসলো।
হ্যাঁ,
না, এইটা তো সেই জন্য।
ওটা একটু ছোট আছে।
এটা হলো হোয়াইট আর ওটা হলো গোল্ডেন।
হ্যাঁ ওটা একটু গোল্ডেন।
বন্ধুরা অনেকক্ষণ পরে মামা বলছে মাছ আইছে।
দেখো
ওরে ভোলা,
লাঠি ভোলা তোলো, কোটে ভোলা সাইজ।
হুম, এই সাইজটা দেখো মাছটার।
কি মাছ জালতি নেবো
বন্ধুরা,
কি মাছ তুমি
মামা?
মাছ আছে একটা।
বলে কিছু একটা মাছ আছে, ভালো মাছ। ছেলে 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 মাছ।
ও
আমি কি বললাম বুঝো?
সাইজ আছে মাছটার, সাইজ আছে কিন্তু।
হ্যাঁ,
হুম, আহ ভাবলেই কি মতো লাগে গো। মনে হয় রে
আরে
আহা কি আনন্দ,
কি তো
কি
জ্যান্ত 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 আছে মাছটা এখন।
বাহ বাহ,
সকাল সকাল ছেলে মাছের দর্শন।
একটা চুমু খেয়ে নাও।
আহ
আহ ব্যাস
লাভলি।
এটা কতটা?
বড় যে যে মাছগুলো পাচ্ছি সব বড় বড় সাইজে কিন্তু, বলো
হ্যাঁ সব বড় বড় পাচ্ছি। এটা তো আছে কিলো, এক কিলোর উপরে আছে মাছটা, এক কিলো তিন চারশো।
এক কিলোর উপরে আছে মাছটা। এবারে বন্ধুরা, এবারে বড় ছেলে।
আবার মাছ, আবার মাছ বলে ছেলে মাছ
চলো চলো
কি মাছ জানি নে, বড় মাছ।
বড়।
ওরে বন্ধুরা, সেলিব্রেশন সেলিব্রেশন।
আবার ছেলে, আবার ছেলে।
বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন।
ও পরস্পর মাছ, পরস্পর ছেলে।
সারা রাত জেগে মাছ ধরে বড় বড় ছেলে মাছ ধরছি।
ইস
ওরে বুধ ভাই, এই এ তো দু কিলো,
পরস্পর। হ্যাঁ এটা দু কিলোর উপরে যাবে, দু কিলো বড় ওটা প্রায় দেড় কিলো হবে, এটা দু কিলো।
হ্যাঁ দু কিলো হয়ে যাবে, দু কিলোর উপরে যাবে স্থায়ী। কি বলো তুমি, সাইজ দেখেছো?
আবার সোনাবগো আছে প্রায় আড়াই তিন কিলো।
ও
পুরো আজকে পুরো খুশি খুশি।
আবার তুলতে হবে মাছ, আবার তুলতে হবে,
হ্যাঁ
আবার তোলো, আবার তোলো।
দাঁড়াও।
বসে আছে এখনো, মাছ তোলো মাছ।
আরে একবার সবাই মিলে বলো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন।
একদম বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা অবশ্যই।
কি লাগছে
আনন্দ ঠেকে রাখতে পারা যাচ্ছে না।
বলে সেটা দেখি বলে
ভোলা
ভোলা
বলে না
দাও।
প্রাইস ওকে।
সারপ্রাইজ। ও বুধবার টাকের উপর দিয়ে মাথাটা, টাকের উপর দিয়ে সূর্যটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ লাগছে বোধ ভাই। এই যে
কি দারুণ লাগছে তোমার।
চলো দেখি মঙ্গল ভাই, একটু ভালো মাছ তোলো।
আরে
এই তো ভালো মাছ।
আবার ভোলা ভোলা তুলছো?
ভোলে ভালে আর কি।
হ্যাঁ ভোলা মাছই ভালো মাছ।
ভোলা মাছ, ভোলাই মাছ
হুম
আসছে, কি আসবে?
দুটো অবশ্যই কিসের জন্য
ভোলা।
তুলেছো?
হুম ভোলাতে উদ্বোধন করি।
ভোলা আমায় কেন বসিটাকে চটাই দেই না,
কি তুলছো, কি তুলছো?
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে।
কি লবস্টার নাকি?
হ্যাঁ লবস্টার দারুণ সাইজ তো।
সাইজ দেখ, আহ সাইজ সাইজ দেখ এর সাইজ মানে একটাই তো তিন চারশো গ্রাম হয়ে যাবে।
বুঝলো?
হ্যাঁ ওরকম হয়ে যাবে। লবস্টারের কেজি বন্ধুরা আমাদের এখানে এখন তিনশো টাকা করে চলছে। হ্যাঁ সাড়ে তিনশো করে, তিনশো গ্রাম হলে নব্বই টাকা দাম আছে।
আবারও মাছ এসছে বন্ধুরা,
লাঠি বলা,
লাঠি বলা
লাঠি বলা এসছে। না বুধ ভাই ছোট পড়েছে কিন্তু লাঠি বলা কিন্তু বললো,
তা পড়েছে। হ্যাঁ এইটাই বাকি ছিল, এইটাই তো বলছিলাম যে লাঠি বলা তো
এটাই বাকি ছিল বুঝলে।
লাঠি বলা ওটা ছোট পড়লো আকাশ,
ছোট বললো সেই তিন তিন চারশো হবে।
ছোট বলো।
এরকম পড়বে ছোট।
বড়টা তোলো মঙ্গল, এবার বড়টা
মঙ্গল এবার একটা বড়টা তোলো।
তুলি তুলি
তোলো তোলো তোলো।
তারপরে ওই ছিল বড়, আবার এটাও তুলো।
বন্ধুরা বড়শি তুলে নিয়ে বাড়ি চলে এসেছি আমরা, আর এখন আপনাদের দেখাবো যে আমরা কতটা মাছ পেয়েছি।
এইটা
কি বলবো, আজকে এত মাছ পেয়েছি, তাছাড়াও রাত্রেবেলা যে ঘুমানোর যে এইটা ছিল ওইটা আমার কাছে সেরা ছিল। সারা রাত যেন এটা মানে মশা ধূপকাঠি জ্বালালে সে মশা নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে মশা এসে আক্রমণ করে, এই অ্যালার্মের মতো হয়ে গেছে।
হ্যাঁ অ্যালাম অ্যালাম এটা অ্যালাম
তুলে নিয়ে যাওয়ার মতো।
মানে কি বলবো, এর থেকে ওইটাই যেন আমি আরো বেশি আনন্দ পাইছি।
পরে কি বলতো আকাশ, আজকে আমি কোথায় মানে সব থেকে আনন্দিত বেশি হয়েছি যে মাছ তুলতে তুলতে আমি খুব আনন্দ পাই,
তাই।
হ্যাঁ পরস্পর যখন এই দুটো ছেলে মাছ উঠলো তখন তো মজাটা আলাদা।
সত্যি কথা, খুব সুন্দর আনন্দ।
হ্যাঁ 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 ছোটটা
পুরো খুশি খুশি।
খুশি আজকে,
কেন তুলছো, বড়টা তোলো হাতে। বাহ হ্যাঁ সবাই বেশ মোটামুটি বন্ধুরা
আজকে সবাই খুশি, খুব মন থেকে সবাই খুশি
সব রকমের মাছ হয়েছে আজকে।
দু তিন চারটে মাছ কিন্তু বড় বড়।
দেখো একটা লাঠি ভোলা, ছেলে মাছ, সোনা সোনাবান, সোনা বগো, লবস্টার, কোটে ভোলা, আর কি চাই।
তো আজকে মাছ ধরে খুব আনন্দ পেলাম আজকে।
হুম হুম আর একটাই জিনিস চাই বন্ধুরা, খুব শিগগিরই আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন। তো আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।